আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমার শাশুড়ি আমার বাজার থেকে কী নিয়ে আসলো চলেন দেখি, আমিও দেখি আর আপনাদের মাঝেও শেয়ার করি, আপনারাও দেখতে থাকেন। এখানে হচ্ছে গলদা চিংড়ি, এগুলো বড় বড় গলদা চিংড়ি। আর হচ্ছে এগুলো হচ্ছে গুড়া মাছ, নদীর গুড়া, পাঁচমিশালি গুড়া মাছ, মানে এখানে বিভিন্ন আইটেমের গুড়া মাছ থাকে। এগুলো হচ্ছে টমেটো দিয়ে রান্না করলে খুবই মজা লাগে। এই গুড়া মাছের রেসিপিটা পেয়ে যাবেন আমার চ্যানেলে। এগুলো হচ্ছে গুড়া চিংড়ি, নদীর গুড়া চিংড়ি। গুড়া চিংড়ি ঘরে থাকলে কিন্তু অনেক কিছু দিয়ে ভাজা যায়, কাজে লাগে, তাই সবসময় আমাদের বাসায় গুড়া চিংড়ি থাকে। এগুলো হচ্ছে বাইং মাছ, বাইং বড় বড় বাইং মাছ। এগুলো হচ্ছে ছিলে নিয়ে আসছে, উপরে চামড়াটা তুলে ফেলছে। এগুলো হচ্ছে রিডা মাছ, রিডা মাছ বোনা হবে। রিডা মাছটাও পছন্দ আমার অনেক, তাই আমার শাশুড়ি আমার রিডা মাছ নিয়ে আসছে। এটা হচ্ছে গরুর মগজ, যাদের ব্রেন নাই তারা হচ্ছে গরুর ব্রেন খেয়ে ব্রেন করেন। ব্রেনের রেসিপি পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলে। এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য মিষ্টি কুমড়া, লাউ, তারপরে হচ্ছে টমেটো, টক টমেটো। আমরা আবার মিষ্টি টমেটোর চেয়ে টক টমেটো বেশি পছন্দ করি। টক টমেটো সব তরকারির ভিতরে দিলে এটার মজা অন্যরকম, খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আজকে ভিডিও এই পর্যন্তই। দেখেন এগুলো হচ্ছে একদিনেরই সব বাজার, এগুলো সব আজকে রান্না হবে। আমাদের বাজার দেখে আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। বাজারগুলো সব নামানো হয়ে গেছে, এগুলো এগুলো হচ্ছে কেটে দিয়ে পরিষ্কার করে নেব। আজকের মতো বিদায় নিচ্ছি এখানে, আল্লাহ হাফেজ।